আবারও পাকিস্তানকে কচুকাটা করল ভারত। টিম ইন্ডিয়ার সামনে পাকিস্তান যে অসহায় সেটা বিশ্ব ক্রিকেটে বারবার প্রমাণিত। টি-20 বিশ্বকাপে রোহিতের টিম ইন্ডিয়ার পরে ইংল্যান্ডের মাটিতে ফাইনালে যুবরাজের ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স, আর এবারে হরমনপ্রীতের team India. প্রতি ক্ষেত্রে পাকিস্তান যেন অসহায় আত্মসমর্পণ করল। বিশ্ব ক্রিকেটে team India বারবার বুঝিয়ে দিচ্ছে পাকিস্তানকে এক ইঞ্চি জমিও ছেড়ে দেওয়া যাবে না। আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে team India পাকিস্তানে যাবে না সেটা সবাই জানি। ভারতের চাপে পাকিস্তান থেকে সরতেও পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। এই সংক্রান্ত ক্রিকেটীয় উত্তাপের মাঝেই আবারও মুখোমুখি হয়েছিল ভারত ও পাকিস্তান। Asia cup 2024-এর টিম ইন্ডিয়ার প্রথম ম্যাচেই পাকিস্তানকে উড়িয়ে দিল ভারতীয় মহিলা দল। শ্রীলঙ্কার মাটিতে পাকিস্তানকে 7 উইকেটে হারিয়ে জয়যাত্রা শুরু করলেন স্মৃতিদীপ্তিরা। গতবার চ্যাম্পিয়নের মুকুট জিতলেও পচা শামুকে পা কেটে গিয়েছিল হরমনপ্রীত স্মৃতি মান্ধানাদের। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের কাছে হারতে হয়েছিল ভারতকে। এবার হরমনপ্রীত কৌরদের সামনে প্রতিশোধ নেওয়ার সুযোগ ছিল, সেটা পুরো মাত্রায় কাজে লাগালেন ভারতীয় মহিলা ক্রিকেট দল। টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় পাক মহিলা দল। শুরুতেই 2 উইকেট হারায় পাক দল। মাত্র 9 রানের মধ্যেই পাকিস্তানের প্রথম উইকেটের পতন হয়, ভেঙে যায় ওপেনিং জুটি। এরপর 17 রানে পাকিস্তানের দ্বিতীয় উইকেটের পতন হয়। টিম ইন্ডিয়ার বোলিংয়ের সামনে নিয়মিত ব্যবধানে উইকেটের পতন ঘটতে থাকে পাকিস্তানের। শেষ পর্যন্ত 19 ওভার 2 বলে সবকটি উইকেট হারিয়ে পাকিস্তান মাত্র 108 রান তুলতে সক্ষম হয়। সর্বোচ্চ 35 বলে 25 রান করেন সাদিরা আমিন। দীপ্তি শর্মা 4 ওভারে 20 রান দিয়ে 3 উইকেট, দুটি করে উইকেট নেয় রেণুকা সিং, পূজা বস্ত্রকার এবং শ্রেয়াঙ্কা পাটিল। জবাবে 109 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরু থেকে আক্রমণাত্মক ছন্দে ব্যাটিং করতে শুরু করে sefali verma এবং স্মৃতি মান্ধানার ওপেনিং জুটি। প্রতিরোধ তো দূরের কথা, কোনো পাক মহিলা বোলার এই জুটির সামনে কোনো কিছুই করতে পারেনি। বিস্ফোরক ব্যাটিংয়ে মাত্র 5-2 ওভারে 50 রান স্কোর বোর্ডে তুলে ফেলে এই জুটি। একটা সময় মনে হয়েছিল team India ম্যাচটি 10 উইকেটেই জিতে যাবে, কিন্তু 85 রানের মাথায় ওপেনিং জুটি ভাঙল। smriti mandhana 31 বলে 45 রান করে আউট হলেন। তার ইনিংসে ছিল 9টি চার। দলীয় 100 রান সম্পন্ন করে sefali verma 29 বলে 6টি চার এবং একটি ছক্কার সাহায্যে 40 রান করে আউট হন। ততক্ষণে ভারতের জয় নিশ্চিত হয়ে গিয়েছিল। হেমলতা 11 বলে 14 রান করে আউট হন, দলীয় রান যখন 102। শেষ পর্যন্ত মাত্র 14 এক ওভারে 7 উইকেট হাতে রেখে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় ভারত। হরমনপ্রীত 5 এবং জেমিমা 3 রানে অপরাজিত থাকেন। Asia cup এ গতবারের চ্যাম্পিয়ন ভারতীয় মহিলা দল। এ পর্যন্ত Asia cup এ 8 বারের মধ্যে 7 বার চ্যাম্পিয়ন হয়েছে team India women's in blue. মাত্র একবার Asia cup জিততে পেরেছে বাংলাদেশ। এবারও এশিয়া চ্যাম্পিয়ন হওয়ার প্রবল দাবিদার team India, যার প্রতিফলন পাওয়া গেল পাকিস্তানের বিরুদ্ধে নিজেদের প্রথম ম্যাচেই।
প্রথম ম্যাচে পাকিস্তানের মতো চিরপ্রতিদ্বন্দ্বীকে হারালো ভারত। এর ফলে ভারতীয় মহিলা ক্রিকেট দলের আত্মবিশ্বাস অনেকটাই ঊর্ধ্বমুখী। পাকিস্তান হাড়ে হাড়ে টের পেল team India কি জিনিস। এরকম তথ্যমূলক ভিডিও পেতে আপনারা আমাদের the Bong Xpress পেজটিকে ফলো করে রাখতেই পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।